সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তাজা, মুস্তাফিজুর রহমান, কি ছিল দলটা? লিটন কুমার দাস, দলটা কি ছিল? আরে দলটা বাইরে কিছু করতে না পারলেও কমসে কম ঘরে তো ম্যাচ হারতো না। ঘরে বড় বড় দলকে ম্যাচ হারিয়েছে, কিন্তু আজকে জিম্বাবুয়েকে হারিয়ে হারিয়ে বাংলাদেশ বিশ্ব ক্রিকেটে নিজেদের নাম করেছে, সেই জিম্বাবুয়ের কাছে ম্যাচ হেরেছে। আমি কনফিডেন্স ছিলাম এই ম্যাচ বাংলাদেশ জিতবে, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের ক্যাপ্টেনের কনফিডেন্স নেই যে তারা ম্যাচ জিতবে। <laughs> শান্ত কি বলেছে? যেই রকম পিচে প্র্যাকটিস করেছি সেই রকম পিচ হলে, সেরকম হলে, আরে ভাই সেই রকম হলে হবে কি? মানসিকতাই নেই। 50 রান, 60 রান, 58 রান করার পরে রানটাকে 100-তে নিয়ে যাওয়া, 150-তে নিয়ে যাওয়া, মানে কোনো মতে পিঠ বাঁচাতে পারলেই হলো। দিনের শেষে ম্যাচ ফিস পেয়ে যাচ্ছে, সব কিছু ওকে আছে। বাংলাদেশের ক্যাপ্টেন্সি নেওয়ার মতো যোগ্যতা কারোর মধ্যে নেই। শান্ত ক্যাপ্টেন, আজকে দোষ তো শান্তকে দিতেই হয়। এখন সবাই বলছে মুশফিকুর রহিমকে বাদ দাও, অবশ্যই বাদ দেওয়া উচিত, তার দরকার কি আছে? দুই ইনিংসে করেছে 8 রান, আজকে বাংলাদেশে বাঁশটা খেয়েছে জিম্বাবুয়ের কাছে, তার মেন কারণ তো সিনিয়র প্লেয়ার। শান্ত দুই ইনিংসে রান করেছে 100 মিলিয়ে, এক ইনিংসে করলে হয়তো আজকে রেজাল্ট অন্য হতো। 250 রানের টার্গেট দিলে এই ম্যাচ বাংলাদেশ জিততে পারতো, কিন্তু টার্গেট দিয়েছে 174। তো টেস্ট ক্রিকেট 174 টার্গেট দিয়ে কী করে ম্যাচ জিতবে? কাম ব্যাক তো করেছে মেহেদী হাসান মিরাজ, ব্যাট হাতে কিছু করতে না পারলে বল হাতে করেছে, 5-5 10 উইকেট নিয়েছে, তাজুল ইসলাম উইকেট নিয়েছে, নাহিদ রানা উইকেট নিয়েছে, বলাররা ঠিক করেছে, ব্যাটসম্যানরা কী করেছে? তো জিম্বাবুয়ের কাছে বাংলাদেশের হার সম্মানের না। বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হারতো, বাংলাদেশ যদি অস্ট্রেলিয়ার কাছে হারতো, ইংল্যান্ডের কাছে হারতো, তাহলে বাংলাদেশের জন্য সম্মান ছিল যে ভাই বড় দলের কাছে খেলে ম্যাচ হেরেছে। কিন্তু এটা সত্যি অপমানজনক বিষয় যে জিম্বাবুয়ে, যাদেরকে হারিয়ে বাংলাদেশ আজকে বাংলাদেশ ক্রিকেট দল হয়েছে, সেই জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ হারলো। বাংলাদেশ ক্রিকেট টিম একটা টেস্ট ম্যাচ খেলা এবং সেই ম্যাচে জেতা কতটা যে কঠিন, সেটা বাংলাদেশের জাতীয় দলের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে নিজেদের ঘরের মাটিতে ম্যাচ জেতা কতটা কঠিন হতে পারে। 3 উইকেটে হেরেছে জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ ক্রিকেট টিম। এই আমরা দিন দিন দেখছি এক একটা দলের উন্নতি হয়, কিন্তু বাংলাদেশ দলটা না উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, তারা নিজেদের মন মর্জি খেলছে। কখনো তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আসে, আবার সেই বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে ম্যাচ হেরে যায় নিজেদের ঘরের মাটিতে। বাংলাদেশ ক্রিকেট টিমের উন্নতি আমার মনে হয় ততদিন হবে না যতদিন এই মামু, ফুফু, কাকু, চাচু, ভাতিজা, কোটা এগুলো দেখে প্লেয়ার সিলেকশন করা হবে। ক্যাপ্টেন শান্ত তো প্রেস কনফারেন্সে বলেছিল আমরা ভালো করব, আমাদের প্রস্তুতি যথেষ্ট ভালো, যদি আমরা মনের মতো পিচ পাই। এর থেকে আর কি মনের মতো পিচ লাগে? যেখানে মেহেদী হাসান মিরাজ 5-5টি করে উইকেট নিয়েছে দুই ইনিংসে, যেখানে তাইজুল ইসলাম উইকেট নিল। আমি বলেছিলাম মিনিমাম 250 টার্গেট দিতেই হবে, 174 টার্গেট।
মজার বিষয় হলো, বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে যখন 194 রানে 4 উইকেট, সেখান থেকে মাত্র 255 রানে 10 উইকেট চলে যায়। শান্ত বাবা তো এক রানও বেশি করতে পারেনি, যে একটু প্রশংসা করেছি। এদিকে জাকের আলী অনিক করেছে 58। তো আমার কথা হলো যে বাংলাদেশ টিমের যে প্লেয়ার, তারা কেন রানটাকে বড় করে না, কেন 50টাকে 100 করে না বা চেষ্টা করে না? তিনজন হাফ সেঞ্চুরি করেছে সম্ভবত, কিন্তু তারা কিচ্ছু করতে পারেনি, সেঞ্চুরি করতে পারেনি। রানের টার্গেট কত? 174। জিম্বাবুয়ে কিন্তু একটু হেলে দুলে গিয়েছিল, 3 উইকেটে জিতেছে, খুব বড় জয় না। যদি আরও 50-60 রান থাকতো তাহলে জিম্বাবুয়ে এই ম্যাচ হারতো। তো এই ব্যর্থতা কার, কে নেবে? অবশ্যই ব্যাটসম্যানদের। বলাররা ভালো করেছে, ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে ভালো ব্যাটিং করতে হতো। তো এইবার এই দলটা কি করে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারে? জিম্বাবুয়ের মতো দলের কাছে হেরে গেল। একটা জোরে হাততালি জিম্বাবুয়ের জন্য। আমি বলেছিলাম বাংলাদেশ এই ম্যাচ জিততে পারবে, একদম ফর্মে ফিরেছে বাংলাদেশ, জায়গা মতো ফিরে এসছে, কামব্যাক করেছে, কিন্তু কামব্যাক অ্যাকচুয়ালি করেনি। গতকাল যেটা করেছিল তৃতীয় দিনের খেলা শেষে মনে হচ্ছিল বাংলাদেশ কামব্যাক করে গেছে, এই ম্যাচ বাংলাদেশে আছে, জিতবে বাংলাদেশ। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের জাতীয় দলের এই রকম পারফরমেন্স কেন, তাও ঘরের মাটিতে। আজকে বাংলাদেশের দর্শকরা ধীরে ধীরে ক্রিকেট ছেড়ে ফুটবলের দিকে যাচ্ছে, অলরেডি যাচ্ছে। কমেন্টও করে যে এখন ফুটবল দেখবো, আর ক্রিকেট দেখতে ইচ্ছা করে না। ইচ্ছাটা করবে কি করে? জিম্বাবুয়ের মতো দলের কাছে হেরে যায়। আজকে যদি বাংলাদেশ অস্ট্রেলিয়ার কাছে হারতো, ইন্ডিয়ার কাছে হারতো, ইংল্যান্ডের কাছে হারতো, নিউজিল্যান্ডের কাছে হারতো, তাহলে হয়তো সবাই জানতো যে বাংলাদেশ দলটা এদের থেকে কমসে কম একটু লো গ্রেডের আছে, এরা হারবে, হারতে পারে, ম্যাচ জিতলে সেটা এক্সট্রা পাওনা। জিম্বাবুয়ে দলের সাথে বাংলাদেশের বর্তমানে আজকের ডেটে তুলনা হয় না, কারণ বাংলাদেশ জিম্বাবুয়ে থেকে একটু এগিয়ে আছে। ডাব্লিউটিসির খেলে বাংলাদেশ, জিম্বাবুয়ে সেই সুযোগ পায় না। পুরো দলটা পুরো কোথায় চলে গেছে বাংলাদেশ, কল্পনা করতে পারবেন না এই রকম পারফরমেন্স। মতামত জানাবেন, ভালো থাকবেন সবাই। তবে মুশফিকুর রহিমকে নিয়ে দু চারটে কথা সবাই বলছে, কারণ তার সময় হয়ে গেছে, আর দরকার নেই মুশফিকুর রহিমের, কারণ সে একা জেতাতে পারবে না, আর তার দ্বারা হচ্ছেও না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।